কৃষক বন্ধু প্রকল্পে ভাইদের জন্য এই মুহূর্তে সব থেকে বড় খুশির খবর। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে গোপন সূত্র থেকে জানা গিয়েছে কারা কারা সবার আগে টাকা পেতে চলেছেন কৃষক বন্ধু প্রকল্প থেকে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, এই মুহূর্তে আমাদের রাজ্যের সমস্ত কৃষক ভাইদের জন্য রয়েছে একটা বিরাট বড় খুশির খবর। বন্ধুরা, আজকে আমি আপনাদের সববার দুশ্চিন্তা দূর করে দিব কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া শুরু হচ্ছে আর কবে থেকে শেষ হবে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে কিন্তু আপনারা জানতে পারবেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া শুরু হচ্ছে আর কবে থেকে শেষ হচ্ছে আর কারা কারা সবার আগে পেতে চলেছেন। তো চলুন বন্ধুরা, চট করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথমে আমরা জেনে নিচ্ছি যে আজকের ভিডিওর মাধ্যমে আমরা কি কি জানতে চলেছি। তো বন্ধুরা, প্রথমত আমরা যেটা জানবো হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প থেকে সবার আগে কারা কারা টাকা পেতে চলেছেন, কারা কারা পরে টাকা পাবেন, এর সাথে কারা কারা বাতিল হতে চলেছেন, আর যারা যারা বাতিল হতে চলেছেন তারা কোন কাগজটা জমা দিলে তারাও কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা পেয়ে যাবে। তো চলুন বন্ধুরা, এবার এই সমস্ত কিছু জেনে নেওয়া যাক। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু হওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো পর্যন্ত ভিডিওটি লাইক না করলে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রেখে দিবেন, কারণ এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও ডেইলি আমি আপনাদের জন্য নিয়ে আসি। তো বন্ধুরা, সবার প্রথমে আমরা জেনে নিচ্ছি যে কবে টাকা ঢুকবে কৃষক বন্ধু ভাইদের অ্যাকাউন্টে। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু স্কিমে নতুন কিস্তির টাকা এই জুন মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে পাঠানো শুরু হয়েছে, অর্থাৎ 16 জুন থেকে 25শে জুনের মধ্যে বেশিরভাগ কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এবার কথাটি হচ্ছে কে আগে টাকা পাবেন আর কে পরে টাকা পাবেন। যারা সময় মতো আবেদন করেছেন, যাদের কাগজপত্র সম্পূর্ণ ঠিক আছে এবং যাদের অ্যাকাউন্টে ভ্যালিড, তারা সবার আগে টাকা পাচ্ছেন। বিশেষ করে যাদের জমি 1 একর বা তার বেশি জমির মালিক, তারা আগে টাকা পাচ্ছেন। এবার হচ্ছে কে পরে টাকা পাবেন। যাদের আবেদন একটু দেরিতে গিয়েছিল, যাদের কাগজপত্র কিছু ভুল ছিল কিন্তু পরে ঠিক করা হয়েছে, তারা জুলাই মাসের প্রথম সপ্তাহের দিকে টাকা পেয়ে যাবেন। এর সাথে বন্ধুরা, কাদের কাদের অ্যাকাউন্টটি বাতিল হতে চলেছেন, যারা ভুল তথ্য দিয়েছেন, যেমন জমির নাম ট্রান্সফার হয়নি, আধার ও ব্যাংক অ্যাকাউন্টে মিল নেই, জমির কাগজ ভুয়ো বা অসম্পূর্ণ, তাদের আবেদন বাতিল হয়ে যেতে পারে। এমনকি কিছু কিছু জেলায় তো এই ধরনের 25 থেকে 30% আবেদন ইতিমধ্যেই বাতিল হয়ে গিয়েছে। তাই বন্ধুরা, দেরি না করে আপনার ভোটার কার্ড, আধার কার্ড, এর সাথে জমির কাগজ ও ব্যাংকের ডিটেলস চেক করে নিন।